গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ। এটা আইনাল ভাই, এ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি একাল খেয়ালই করি নাই আমি বিয়ে।
তুমি দি মরদে সকালে ঘুরিয়ে ফিরিয়ে
হ্যাঁ বে আই কি কম, দুই দিন ধরে আতো আকাল কামরা এক সেট গিট ক্যামেরা বে আই বসে না, আজ একটু আরতে নামছিলাম। হ্যাঁ ওদিকে এবার রোদ বেশি, ওই যে বউ একাল মরে যাম বে আই, যে পালা হইছে আমার।
তাই মরলে আমার টাকা কয়টা দিয়ে হইব মরো, আবার জানাজা নামাজের সামনে ওই কম সেটা ভালো দেখায় না।
বে আই কি টেহা জানি
আমি তোমার দ্বারা টাকা পাই না।
কে আর দারে পান?
কে তোমার দ্বারে?
ও রে বেআই কটা খুচরো টাকা পাইবেন, বয়স হয়ে গেছে না বেআই, মেমোরি ফরম্যাট হয়ে যায়। আল্লাহ আল্লাহ।
কি মেমোরি ফরম্যাট হয়ে যায় আর কি খুচরোটা তোমার দ্বারা আমি লাভ সহ 33,000 টাকা পাই।
ওয়া কি বেআই টাহা নিলাম 20,000, 2 মাস ঘুরতে পারেন, এর মধ্যে টাকা 33,000 হয়ে গেছে। আর এক সপ্তাহ গেলে কিনে 50,000 পাও দেয়। আমের যে টাকরা, ও বাবা রে বাবা।
এ জানো তুমি আমার মাইয়ের এই 20,000 টাকা কামাই হতে কতদিন ফিম্যাংসিং করা লাগছে? তুমি তো আন্দাজ পাও না। গোরো গোরো আর বউ মারো আর টাকা উদ্ধার নিয়ে হইবার থার এইসব কথা কও।
ও বেআই কোন মাইয়ের কথা কোন? ওই যে আমের বিয়ে 3 মাস অন্তর যে মাইয়ে কই সেগুর কথা? হো রে কপাল বেআই, দেখছেন আমনেরও কপাল। আমের মাইয়ে তো ঢাকা লেহা পড়া রে, তখন চাকরি বিক্রি করে না, হ্যাঁ পরও মাসে 20,000 টাকা পাঠাইতে পারে বাড়ি, দেখছেন? আর আমার পোয়ায় হে লেখাপড়া শেষ করে ঢাকা যাই চাকরি করে, 12,000 টাকা বেতনে মাসে 2,000 টাকা বাড়ি পাঠাইতে পারে। এইটাই হইলে কপাল নে ভাই, ভুল হইছে সাইকেল আমারও একটা মাইয়েও নিউজ তেলে। বেআই আমের কপালের নাম হইলে গোপাল, আমের কপালটা পাশে একটা সুমোদের দিবেন মোরে।
থামো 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 দি, তুমি দিয়ে এখন কত সরা বান্ধে কওয়া শুরু করছো, কথা কি ওকল দিয়ে মুখস্থ হয়ে আইছো? আর কি 3 মাসের গুরু করা হয়েছে? এই এলাকার মানুষের সবাই পড়াইছি, সবাই হুনাইছি, হ্যাঁ তুমি জানো না? এ আমার বিয়ে হয়েছে কয় মাস হয়েছে?
3 মাস।
তাই আমার বিয়ে হয়েছে 3 মাস, আমার বউর বিয়ে হয়েছে কয় মাস হয়েছে?
3 মাস।
তাই বাচ্চা হয়েছে কয় মাস পর?
হ্যাঁ 3 মাসে
তাই 3 তিনে কত?
নয় বেআই।
3 তিনে 9 দেখালে আমার বাচ্চা 3 মাস হইলে কেমনে? হ্যাঁ আমার মাইয়ে কি হরে, আমার মাইয়ে কি কাম হর না? আমার মাইয়ে ফিমেন্সি করে, হারাদেশি মানুষের লগে ফিমেন্সিং করে এবার টাকা ইনকাম করে। আমার মাইয়ে কি বোঝো বই খায়? তোমার পোয়ায় অত পড়ালেখা হচ্ছে, অদি নকল করে পাস করছে, এখন 12,000 টাকা বেতন পাই, 2,000 টাকা দেয়। এ যাও দি, তুমি আমার টাকা দেবা কবে? কও তাড়াতাড়ি কও।
টাকা দেবে আনে টাকাটা তো বগের হোগাইতে পারে যে চাইছো আর পাইছো, টাকা নেওয়া শেষ। এ তোমার মাইয়া দেখাবই কি রে মোরা বুঝি না, ফ্রিল্যান্সিং করে ফ্রিল্যান্সিং করে ওয়াদি পোয়াগুলো ইটিস পিটিস করে ইনটুকুলু করে। মোরা কি একে এখনো দুধ খাই? এই বিবার জিগ দাও।
এ বেটা, এ তুই দি কত দি লাইন তুই বেলাইন যাইতে আসো, তুই কও কি আয়? এ তুই আমার মাইয়ের কথা কই, তোর বাড়ির দরজার সামনে আইছি, এই তোর কি বাজারে ওড়া লাগবে না? সোফরাই একাল দাঁত হালাই দিমন, তুই মানুষ এ না আমারে।
ও বাজার ঘাট দি তোমার বাহের শালার বসলা, তুই কি থাবড়াবি? তোরে আন মোর বউর যদি বোনা দি, তোরে আন কাঁচা চাল চাবড়াইবে, তোর থাবড়াইবে। শালার শালা, তুই মোর বউর ক্ষমতা সম্পর্কে জানো?
ও কি এ হে হে, তুমি দি তোমার বউর দিয়ে পাওয়ার দেখাও। এ তুই মোর বউ সম্পর্কে জানো? এ মোর বউ নেটওয়ার্ক সম্পর্কে তুই কিছু জানো? আমার বউরে যদি এখন একটা ফোন দি, একটা 4 হ্যান্ড মাইক্রো লই আইবি, তোর ঘর মার জায়গায় লই যাবি, তুই চেনো আমারে?
এ তোমার ওই বাইরে নি বউ পাড়াই দিস মোর বাড়ি, মোর বউ ধর দি তোর বউ রে ফারিয়ে লাগবে, ফারিয়ে ওর ওই খাজুর গাছটা রোদ দিতে হইবে রোদের মধ্যে।
কি হইছে? কি হইছে?
হ্যাঁ
হ্যাঁ, তুই কি খেয়েছো আবার মোল্লা খেয়েছো?
শালা শালা বউরে বলান এই দে যা একটা।
তুই তোর বাড়ি ঘর সামনে ভাই আমি একটা সুপার দিছি, আমার কয়টা তো তুই বাজার যাবি না? ওরে সুপারানি হোক, তোরে আমি খাই গেলাম কাঁচা গিলে। আরে হালার ফলা।